এই ছেলেগুলো একে উঠে গেল, এটা ডিস্টার্ব করতেছে আমরা, এটা ঠিক না। শোনেন, মৌমাছি এ সূরার নাম কেন করা হলো? একটা মৌমাছির চাকের মধ্যে মৌমাছি থাকে ছয় হাজার থেকে বারো হাজার। কয় হাজার? মুখস্থ করবেন, ছয় হাজার থেকে, এই ছয় হাজার থেকে বারো হাজার মৌমাছি অবস্থান করে ওই চাকের মধ্যে থাকে। এই একটা মাত্র মৌমাছি ছয় হাজার থেকে বারো হাজার পর্যন্ত বাচ্চা দিতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু ঘর বানানো থাকে বিশ হাজারেরও বেশি। সুবহানাল্লাহ বলেন। যে মৌমাছিটা বাচ্চা দেয় সেটা সমস্ত মৌমাছিদের চাইতে সম্পূর্ণ ভিন্ন, আকারে বড়। এই মৌমাছিটা আবার এই ছয় থেকে বারো হাজার মৌমাছিকে নিয়ন্ত্রণ করে, কন্ট্রোল করে। সব মৌমাছি মধু সংগ্রহ করে না, কিছু মৌমাছি মধু সংগ্রহ করে, কিছু মৌমাছি সিকিউরিটি গার্ডের দায়িত্ব পালন করে, কিছু মৌমাছি মম সংগ্রহ করে বিভিন্ন গাছগাছড়ার সাদা কিছু পদার্থ থেকে, পদার্থগুলো মুখে করে নিয়ে এসে তারা মমগুলো একত্রিত করে। আর কিছু মৌমাছি এই মমগুলো দিয়ে ঘর বানানোর কাজে ব্যস্ত থাকে। সুবহানাল্লাহ কন। আর কিছু মৌমাছি, যে মৌমাছিগুলো ছোট্ট, সেই মৌমাছিগুলোকে লালন পালনের কাজে ব্যস্ত থাকে। আল্লাহু আকবার। খেয়াল করুন, এই বারো ছয় থেকে বারো হাজার মৌমাছিকে একটা মৌমাছি নিয়ন্ত্রণ করে। কখনো কোনো সময়ের জন্য এই ছয় থেকে বারো হাজার মৌমাছির মধ্যে কোনো একটা মৌমাছি যদি অনৈতিক কোনো কাজের সাথে জড়িত থাকে কিংবা কোনো ময়লা আবর্জনায় বসে যায়, সিকিউরিটি গার্ড মৌমাছি তাকে ধরে ফেলে, গ্রেপ্তার করে, তারপরে তাকে ওই লিডার মৌমাছির কাছে নিয়ে যায়, সর্বশেষ বিচারের আওতায় এনে তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। তাহলে এ থেকে বোঝা গেল, এই মৌমাছি থেকে একটা রাষ্ট্র যেভাবে এই মৌমাছিটা তার মৌমাছির সমস্ত ছয় থেকে বারো হাজার মৌমাছিকে পরিচালনা করে, ঠিক একটা রাষ্ট্র এইভাবেই পরিচালিত হওয়া দরকার। জোরে কোন কথা ঠিক না বেঠিক?
ঠিক একটা রাষ্ট্র কেমন করে চলবে, মৌমাছি নামক এই সূরাটাতে, নহল নামক এই সূরাটাতে মৌমাছির বর্ণনা দিয়ে আল্লাহ তাআলা একটা রাষ্ট্রের চমৎকার কাঠামোকে তুলে ধরে মানুষদেরকে জানায়া দিলেন, কোন রাষ্ট্রে কোন সন্ত্রাসী, কোন বাটপার, কোন চিটার, কোন চাঁদাবাজ আছে না নাই? আছে না নাই আপনাদের? কোন দুই নম্বর, কোন সন্ত্রাসী, কোন চিটার যেন না থাকে। এই সব দোষমুক্ত একটি রাষ্ট্র গঠন করার জন্য সুন্দর চমৎকার একটা পরিবেশ দরকার একটা রাষ্ট্র পরিচালনার জন্য। কথা ঠিক না ঠিক? এজন্য সূরার নাম দেওয়া হয়েছে নহল। সুবহানাল্লাহ বলেন। আসেন, সূরাটি কোরআনুল হাকিমের ষোলো নম্বর সূরা। সূরাটিতে রুকু বা অধ্যায় আছে ষোলোটা, আয়াত আছে একশত আটাশটা। সুবহানাল্লাহ বলেন। সূরাটি আল্লাহর রসুলের মাক্কি জীবনের শেষ দিকে নাজিল হয়। সূরাটি নাজিল হওয়ার প্রেক্ষাপট কি, তার আগে বিষয়বস্তু বলি। বিষয়বস্তু হলো, এই সূরাটিতে তৌহিদকে প্রতিষ্ঠা করার কথা বলা হয়েছে, তথা একাত্মবাদকে, আল্লাহর সার্বভৌমত্বকে প্রতিষ্ঠার কথা বলা হয়েছে, আর শিরককে চিরতরে মূলোৎপাটন করার কথা বলা হয়েছে। খেয়াল করুন। এরপরে যারা আল্লাহর নবীকে মানে না তাদেরকে সতর্ক করা হয়েছে, যারা পরকালকে বিশ্বাস করে না তাদেরকে ভয় দেখানো হয়েছে, ন্যায় বিচার করার প্রতি জোর তাগিদ দেওয়া হয়েছে, এহসান করার কথা বলা হয়েছে, নিকট আত্মীয়দের হক আদায় করার কথা বলা হয়েছে, খারাপ কাজ খারাপ কথা থেকে দূরে থাকার কথা বলা হয়েছে, অশ্লীল কাজ অশ্লীল কথা থেকে দূরে থাকার কথা বলা হয়েছে, এবং সন্ত্রাসী সৃষ্টি হয়, ত্রাস সৃষ্টি হয়, মানুষ ভয় পায় এমন কর্মকাণ্ড থেকে আপনাকে আমাকে দূরে থাকার কথা বলা হয়েছে। এবার আসেন, সূরাটা নাজিল হলো কেন? ভাইরা আমার, আপনার আমার প্রিয় নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিচ্ছেন, দ্বীনের দিকে আহ্বান করতেছেন। হে দুনিয়ার মানুষেরা, তোমরা আকাশের পূজা ছেড়ে দাও, তারকার পূজা ছেড়ে দাও, পাহাড়ের পূজা ছেড়ে দাও, মাছের পূজা ছেড়ে দাও, এক আল্লাহর প্রতি ঈমান এনে এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে দিনের দিকে ধাবিত হয়ে দাও। কাফের মুশরিকেরা আল্লাহর নবীর দাওয়াতের কথা শুনতেছেন না, তারা তাদের উদ্ধতপূর্ণ আচরণ প্রকাশ করে যাচ্ছেন, দিনের দাওয়াত গ্রহণ করতেছেন না। আল্লাহর নবী বললেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি দিনের দাওয়াত না শোনো, কোরআনুল কারীমের দাওয়াত না শোনো, ইসলামের কথা যদি না শোনো, আমার আহ্বানে সাড়া না দাও, আমার আল্লাহর আহ্বানে যদি সাড়া না দাও, তাহলে আমি একদিন তোমাদের উপরে বিজয় অর্জন করব। এই সুসংবাদ, এই দুঃসংবাদ তোমাদের জন্য আমি দিচ্ছি, আর আমার জন্য এটা হলো সুসংবাদ। আর একটা কথা, চিরতরে তোমাদেরকে আল্লাহ তাআলা গ্রেফতার করবেন, তোমাদেরকে আযাব দিয়ে গ্রেফতার করবেন, তোমাদেরকে পৃথিবী থেকে আযাব দিয়ে ধ্বংস করে দেবেন। আল্লাহ নবী এই কথাগুলো বলে বলে সতর্ক করতেছেন। বেশ কিছুদিন যখন চলে গেল, মাক্কি জীবনের ঠিক শেষের দিকের একটু আগের কথা, কাফের মুশরিকেরা ঠাট্টা বিদ্রুপ স্বরূপ আল্লাহর নবীর কাছে আসলেন, এসে বললেন, ও মুহাম্মদ, তুমি তো বলতেছ দিনের কথা না শুনলে, ইসলামের কথা না শুনলে, তোমার কথা না শুনলে, তোমার রবের কথা না শুনলে আমাদের উপরে গজব নাজিল হবে, আর তুমি আমাদের উপরে বিজয় অর্জন করবা। কই এখনো তো আমরা কিছুই দেখতে পারতেছি না, ঠাট্টা বিদ্রুপ স্বরূপ কথাবার্তা বলতেছেন। ঠিক এমনই এক মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারলেন না, আমার প্রিয় নবী অপমানিত হবে, আমার প্রিয় নবী লাঞ্ছিত হবে, এটা আমি সহ্য করতে পারি না। জিবরাইল আলাইহিস সালামকে বললেন, যাও জিবরাইল, তাড়াতাড়ি করে যাও, আমার প্রিয় বন্ধুকে সূরা নহল শুরু থেকে শেষ পর্যন্ত পড়ায়া শোনায়া দাও, আর আমার বন্ধুর জন্য সুসংবাদ দাও, কাফের মুশরিকদের জন্য দুঃসংবাদ দাও। জিবরাইল আলাইহিস সালাম আসলেন, সূরা নহল পাঠ করে শোনায়া দিলেন। আল্লাহ নবী সবার সামনে সূরা নহল পাঠ করায়া কাফের মুশরিকদেরকে সতর্ক করে বললেন, কাফের মুশরিকেরা শুনে নাও, ভালো করে শুনে নাও, তোমাদের জন্য দুঃসংবাদ আর আমার জন্য সুসংবাদ স্বরূপ আল্লাহ তাআলা সূরা নহল নাজিল করেছে। আলোচনা শুনবেন তো? আমাকে একটু সময় দিবেন, আমাকে একটু সময় দিবেন, আমি আশা করি সময় দিবেন। আমি দশটায় উঠতে পারলে আরো ভালো হতো। মাইকের ত্রুটির কারণে বা কোনো সমস্যার কারণে হয়েছে একটু ত্রুটি, মাঝখানে বিদ্যুৎও চলে গিয়েছিল, ঠিক না ঠিক? আমি মূল আলোচনায় যাচ্ছি। আলোচনা শুনবো মন দিয়ে, শুরু থেকে শেষ পর্যন্ত শুনলে মজা পাবেন। আমি আশা করি কিছু নিয়ে যেতে পারবেন। রাজি আছেন তো আপনারা? সবাই রাজি আছেন তো? আসেন, আমি আলোচনা শুরু করতেছি আমার মূল বিষয়ে। তার আগে আয়াতের আলোচনা আমি করতেছি, তার আগে একটা বিষয়।